আমন ধানের বীজ নির্বাচন গেল, তারপরে কিভাবে আমরা সুস্থ চারা করব অর্থাৎ ধানের নার্সারি তৈরি করা, সে ভিডিও কিন্তু আপনাদের সঙ্গে দিয়েছিলাম। এখন যে পর্যায়টা চলছে সেটা হচ্ছে কাদা করে ধানকে রোপণ করা। তো ঠিক এই মুহূর্তে কাদাতে আমরা কোন সারগুলো দেব, আর একটা বিষয় আছে, এই কাদাতে যে সারটা আমরা দেব, কিছু সার কিন্তু হাতে রাখবো, যে সারটা আমরা 10 দিনের মাথায় প্রয়োগ করব। তা প্রশ্ন হচ্ছে কেন আমরা 10 দিনের মাথায় দেব? আর এই যে পার্থক্য আপনার সার দেওয়ার ক্ষেত্রে, এটাই কিন্তু আপনার অন্যান্য চাষি ভাইদের ক্ষেত্রে ধানের পার্থক্য করবে। আপনার ধান 15 দিনে মনে হবে 25 দিনের ধান। তো এই কাদাতে কোন সারটা দেবো সেটাই ডিটেলস আজকে আপনাদেরকে জানাবো, আর 10 দিনের মাথায় কোন সার দেবো সেটা আপনাদেরকে আজকে তুলে ধরবো। দেখুন, সার কিন্তু আমরা একই দেবো, এই মুহূর্তে আমরা কমিয়ে দিয়ে সেটা 10 দিনের মাথায় দেবো। একটু অন্য ধরনের কাদার সার ব্যবস্থাপনা, আর 10 দিনে কি কি দিচ্ছেন সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর এই মুহূর্তে কোনটা দেবেন না, যেটা দেওয়ার ফলে আপনার মূল সার সেটা কিন্তু তার কার্যকারিতা অনেকাংশে কমে যেতে পারে। এই মুহূর্তে চাষি ভাই খোল কি ধানে দেওয়া যায়? খোল তো অলরাউন্ডার সার বা গাছের হরলিক্স, সেটা আমরা জানি। তো এটা খোল যদি দিতে হয় আমন ধানের ক্ষেত্রে কতটুকু দিতে হবে এবং ঠিক কোন সময় দিতে হবে সেটাও আপনাদেরকে আজকে আলোচনা করবে ভিডিওতে। আর একটা কথা, সেটা হচ্ছে সারের অপচয় কমানো। আমরা গাছে যখন যা প্রয়োজন হবে সারের, ঠিক সেই মুহূর্তে সেই সারই আমরা কিন্তু ধানে প্রয়োগ করব। তো আসুন সম্পূর্ণ ভিডিওটি শুরু করি। আপনারা দেখছেন green wave farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। যে সমস্ত চাষি ভাই আপনারা প্রথম আসলেন ভিডিওটার মধ্য দিয়ে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। দেখবেন আমন ধানের কিন্তু সিরিজ এই বছরে 24 সালের জন্য আপনাদের প্রথম থেকে চলছে। 23 সালেও আপনাদের সঙ্গে ছিলাম, প্রথম থেকে একদম শেষ পর্যন্ত আপনারা দেখেছেন। সেক্ষেত্রে ধানের কোয়ালিটি, ধানের গোছের কোয়ালিটি সব কিছুই কিন্তু তুলে ধরেছি প্রতি মুহূর্তে। এবার চাষি ভাই, ধানের যে সারের অপচয় কিভাবে হয় সেটা অল্প একটু আগে আমরা বুঝি, আর 10 দিনের মাথায় কেন দেব সেটা, এটা যদি আপনারা শোনেন তাহলে বুঝতে পারবেন। দেখুন, এই যে ধানগুলো এখানে লাগানো হয়েছে 3 দিন হলো, নার্সারি থেকে তুলে এনে যখন এখানে লাগানো হচ্ছে 3 দিন পর্যন্ত ধান গাছগুলো এক প্রকারের নিস্তেজ এবং সেন্সলেস হয়ে ওরা কিন্তু পড়ে থাকে। 3 দিন বাদে দেখবেন একদম সূক্ষ্ম সূক্ষ্ম সাদা সাদা শিকড় ছাড়ছে। তখন কিন্তু তাদের অস্তিত্ব ওরা আস্তে আস্তে ধীরে ধীরে বুঝতে পারে এবং সেই দিন থেকে ওরা গাছ আস্তে আস্তে খাবার সংগ্রহ করতে থাকে। এইবার প্রথমে কাদাতে যে সারটা দিয়েছিলেন সেখান থেকে ওরা কিন্তু অল্প বিস্তর খাবার সংগ্রহ করে এবং তখন শিকড় গঠনের কাজে ওরা মন দেয়। 10 দিন যখন বয়স হয় তখন ধান গাছগুলো পুরোপুরি ওরা একদম সেট হয়ে যায়, আর শিকড়গুলো মাটিতে বর্ষাকালে 10 দিন, এটা কিন্তু টাইম নাই, বা 8 দিনের মাথায় ওরা শিকড় ছেড়ে একদম সেট হয়ে যায়। তো 8 থেকে 10 দিনের মাথায় তোরা তখন কিন্তু জমিতে সার চাই। এবার একটা বিষয় ভালো করে বুঝবেন, আপনি যখন কাদাতে সার দিয়েছিলেন সেখান থেকে 10 দিন পর্যন্ত কিন্তু সারের কার্যকারিতা, রাসায়নিক সারের কার্যকারিতা এনপিকে ধীরে ধীরে কিন্তু কমতে থাকে। দেখুন, আমরা ইউরিয়া যদি প্রয়োগ করি প্রথমে, ভালো করে বুঝবেন, এটা 3 দিন থেকে কাজ করতে শুরু করে আর 13 দিনের মাথায় সম্পূর্ণ, এটা একদম বলতে পারেন 13 দিনের মাথায় এর আর কোনো কার্যকারিতা থাকে না। তো 3 দিন কেন লাগে? প্রথমে নাইট্রিফিকেশন হতে লাগে, অর্থাৎ আমরা যে সরাসরি নাইট্রোজেন প্রয়োগ করি গাছে, সেটা তো গাছ সংগ্রহ করতে পারে না, নাইট্রেট বা নাইট্রাইট ফর্মে সংগ্রহ করে, যেটা নাইট্রিফিকেশন ব্যাকটেরিয়া দ্বারা নাইট্রিফিকেশন হয়, তারপরে গাছ সংগ্রহ করতে পারে। এই জন্য 3 দিন পর থেকে ইউরিয়ার কাজ শুরু হয় আর 13 দিনের মধ্যে কিন্তু শেষ হয়ে যায়। তো গাছগুলো তো আপনার যখন সম্পূর্ণ শিকড় ছাড়ছে তখন গাছের বয়স হচ্ছে 10 দিন, ঠিক সেই সময় খাবার চাই। এই জন্য আমাদের 10 দিনের মাথায় একটা কিন্তু দারুণ খাবার প্রয়োগ করতে হবে, যেটা 10 দিন থেকে খাবার সংগ্রহ করে আপনার 15 দিনের মাথায় মনে হবে যেন 25 দিনের গাছ। অন্যান্য চাষি ভাই যখন 21 দিন পর্যন্ত ওয়েট করবে চাপানের জন্য, 21 থেকে 25 দিন, আপনি যে 10 দিনে যে সারটা দিলেন সেটা আপনার একটা প্রাথমিক চাপানের কাজ হয়ে যাবে। আর তারপরে 25 দিনের মাথায় আপনি যে চাপানটা দেবেন তখন কিন্তু অন্যান্য চাষি ভাইদের থেকে আপনি অনেক আগিয়ে গেলেন। তো 10 দিনের মাথায় কি দেবেন ভিডিওতে sar babostha একদম শেষে সম্পূর্ণ জানাচ্ছি, কাদাতে কি আর লাস্টে কি। এইবার আসি যে পয়েন্টটা, সেটা হচ্ছে খোল। দেখুন, বোরো ধানের ক্ষেত্রে আমরা কিন্তু খোলের প্রয়োগ করেছিলাম, এবার আমন ধানের ক্ষেত্রেও কিন্তু খোলের প্রয়োগ করব। খোলটা চাষি ভাই কখন দেবেন? দেখুন, আপনি কাদা করে সাথে সাথেই তো আপনি প্রথমে ধানটা লাগাচ্ছেন না, তো কাদা করার জন্য ম্যাক্সিমাম আপনি 5-6 দিন সময় নেবেন, ভালো করে কাদাটাকে পচাবেন। তো যেদিন আপনি ধানটা লাগাবেন সেদিন তো সকালবেলায় আপনি মই দেবেন। যখন মই দিচ্ছেন তার আগে একদম মিহি গুঁড়ো করা খোল জমিতে সেদিন আপনারা ছিটিয়ে দেবেন। এই খোলটা যখনই জলে পড়বে প্রথম দিন থেকেই এখান থেকে কিন্তু এনপিকে রিলিজ হতে শুরু করে, অর্থাৎ নাইট্রোজেন, ফসফরাস আর পটাশ। এর সঙ্গে অন্যান্য উপাদান তো থাকেই, যেটা হচ্ছে লোহা, কপার, ম্যাঙ্গানিজ, ম্যাগনেসিয়াম, এই ধরনের মোটামুটি খোলের ভিতরে সমস্ত ধরনের গাছের খাদ্য উপাদান যেগুলো লাগে সেটা কিন্তু পাওয়া যায়। তো যেদিন আপনারা জলে দিলেন সেদিন থেকেই কিন্তু ও রিলিজ করতে শুরু করে। খোলের ভিতরে যে এনপিকে মূল উপাদান থাকে সেটা কিন্তু 4:1:1 অনুপাতে থাকে, অথবা কেউ কেউ বলে 4:2:1 অনুপাতে থাকে। এবার দেখুন, এই যে খোল আপনারা প্রয়োগ করলেন, এটা খেয়াল করবেন প্রথম দিন থেকে একদম মনে করবেন 50 দিন পর্যন্ত একটা ধীরে ধীরে খাবার ব্যবস্থাপনা গাছের জন্য কিন্তু রেডি থাকে। প্রথম যখন জলের ভিতরে আপনারা ছিটালেন ছোট ছোট দানা, সেদিনই কিন্তু নাইট্রোজেন এরা মানে এই সার থেকে নির্গত হবে, অর্থাৎ গাছ গ্রহণ করবে। 3 কেজি খোলে যদি ধরা যায় তাহলে প্রথম দিনে 1540 ppm কিন্তু আপনার নাইট্রোজেন ত্যাগ করে। এটা সর্বোচ্চ মাত্রায় ত্যাগ করবে যেটা যখন 20 দিন হবে, অর্থাৎ জলের ভিতরে 20 দিন থাকবে, কাদাতে 20 দিন থাকবে, তখন আর প্রায় 8500 ppm nitrogen ত্যাগ করে 3 কেজিতে। এবার এটা কিন্তু চলতে থাকে। ঠিক একইভাবে ফসফেট প্রথম দিনে মোট 68 ppm 3 কেজির জন্য এরা ত্যাগ করে প্রথম দিনে, তারপরের দিন আরেকটু বেশি, এইভাবে বাড়তে থাকে।
এবার যখন 20 দিন হয় 284 ppm কিন্তু এরা ফসফেট ত্যাগ করে। আর পটাশের ক্ষেত্রে একটু অন্যরকম হয়, এটা সর্বোচ্চ পরিমাণ পটাশ ত্যাগ করে আপনার 40 দিন যখন হবে। প্রথম দিনে 503 ppm আর 1740 ppm ছাড়ে 40 দিনের মাথায় গিয়ে। তো এইভাবে বাদবাকি লোহা, কপার, তামা, ম্যাঙ্গানিজ, ম্যাগনেসিয়াম এইগুলো কিন্তু 40 দিন পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে একদম ধাপে ধাপে ওই সার থেকে গাছ খাবার সংগ্রহ করতে থাকে আর গাছটা বাড়তে থাকে। এই জন্য আপনারা এক বিঘাতে 33 শতকে ভালো করে গুঁড়ো করে 8 কেজি আপনার ফাইনাল মই টানার আগে সারটা ছিটিয়ে দেবেন, মানে খোলটা ছিটিয়ে দেবেন, দিয়ে তারপরে আপনারা ধান লাগাবেন, খুব সুন্দর কাজ পাবেন। ধানের কাদাতে সার দেওয়ার জন্য চাষি ভাই আমরা কিন্তু 3 প্রকারের সার ব্যবহার করে থাকি। কেউ 12-32-16 ব্যবহার করে থাকি, কেউ 18-46-0 ব্যবহার করে থাকি, আর কেউ সিঙ্গেল সুপার ফসফেট। বাংলাদেশের চাষি ভাই আপনারা TSP triple super phosphate ব্যবহার করে থাকেন। তো এই 3 ধরনের ক্ষেত্রে এই যে সার ব্যবস্থাপনা কাদাতে যেটা বলছি সেটা মনে রাখবেন, আমরা কিন্তু কেউ বর্ষাকালে দীর্ঘমেয়াদী ধান চাষ করে থাকি যেটা 120 দিনের বেশি টাইম নেয় আর 120 দিনের কম টাইম নেয়, আর একটা হচ্ছে সংকর প্রজাতি যেটা হাইব্রিড প্রজাতি। এই 3 ক্ষেত্রেই আমি কিন্তু সারের কথা বলছি, ভালো করে এই জন্য শুনবেন। আর প্রথমটা যদি স্বল্প মেয়াদির ক্ষেত্রে শুনে নেন, তার সাথে কিছু অ্যাড করে দেব, মানে হাইব্রিডের জন্য বা দীর্ঘমেয়াদির জন্য আপনার প্রথমটা শুনুন, স্বল্প মেয়াদির জন্য তার সঙ্গে কিছু অ্যাড করতে বলবো, সেটা করে দেবেন, সেটা কিন্তু তার ডোজ হয়ে যাবে। তো প্রথম যেটা আমি 12-32-16 দিয়ে ব্যবহার করবো আপনাদের সঙ্গে, অর্থাৎ এনপিকে 12%, 32% ফসফেট, 16% পটাশ। এটা এক বিঘা জমির ক্ষেত্রে আপনারা 33 শতকে মোট আপনারা 24 কিলো দিন, ঠিক আছে? তাহলে এনপিকে তিনটে চাহিদাই পূরণ হলো। এবার এখানে আমি ইউরিয়া দেওয়ার কথা বলবো না, ইউরিয়াটা হাতে রাখবেন, 10 দিনের মাথায় দেবো। এর সঙ্গে পটাশ দিচ্ছেন কতটুকু? 3 কেজি। কেন 3 কেজি এত কম? কারণ ওই 12-32-16-র ভিতরে আপনার 16% পটাশ কিন্তু রয়েছে। তাহলে আমরা ধান যখন কাদা করব তখন বেশি কিন্তু দেওয়ার দরকার নেই, 8 কেজি খোল সঙ্গে 12-32-16 এটুকু দিন, তাহলে কিন্তু কাজ হয়ে যাবে। কারণ তো 3 দিন পর্যন্ত ওরা তো মানে সেন্সলেস অবস্থায় পড়ে থাকে। এবার সে 18-46-0-র কথা, অর্থাৎ ডিএপি 18% নাইট্রোজেন আর ফসফেট হচ্ছে আপনার 46%, 0% পটাশ। তো এখানে পটাশ যেহেতু নেই, তাহলে পটাশ আপনার এক্সট্রাভাবে দিতে হবে। সেটা এক বিঘা জমিতে আপনারা 9 কেজি দেবেন, স্বল্পমেয়াদীর ক্ষেত্রে বলছি কিন্তু সব। তাহলে এটা দিন, দেওয়ার পর খোল দিন 8 কেজি, দিয়ে আপনারা কাদা করে দিন। আর একটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট। এই সিঙ্গেল সুপার ফসফেট আপনারা, আমি কিন্তু সিঙ্গেল সুপার ফসফেটে বিশ্বাসীর কারণ হচ্ছে এর ভিতরে এক্সট্রা দুটো উপাদান পাওয়া যায়, সেটা হচ্ছে ক্যালসিয়াম আর একটা হচ্ছে সালফার। তাহলে এসএসপি যদি আমরা দিই, ক্যালসিয়াম পাচ্ছি, সালফার পাচ্ছি, আর একটা পাচ্ছি হচ্ছে সেটা ফসফরাস। তাহলে এক বিঘা জমিতে আপনারা এক বস্তা 50 কেজি দিয়ে দিন, আর সঙ্গে সেই 9 কেজি পটাশ দিন। ইউরিয়া কিন্তু এক্ষেত্রে আপনারা দেবেন মোটামুটি 10 কেজি। এখানে ইউরিয়া দিতে হচ্ছে কেন? কারণ সিঙ্গেল সুপার ফসফেট, এখানে তো কোনো নাইট্রোজেন নেই।
কারণ নাইট্রোজেন আপনার কিছু পরিমাণে তো লাগবেই, কারণ 3 দিনের পর যে শিকড়গুলো ছাড়বে গাছগুলো বাড়ার জন্য, সেটা তো আমার নাইট্রোজেন 3 দিন বাদ থেকে তো গাছকে কিছু পরিমাণে দিতেই হবে। সেই জন্য আমরা কম পরিমাণে নাইট্রোজেন দেব। আর ফসফেট যেটা আমার শিকড় ছাড়ার জন্য কাজে লাগবে। আর পটাশ আপনারা দেখবেন খেয়াল করে, বোরো ধানের ক্ষেত্রে আমরা কিন্তু পটাশ দিইনি, আমরা 21 দিনের মাথায় পটাশ দিয়েছিলাম। তো এই কারণে বর্ষাকালে আমাদের গাছের স্ট্রেংথ বাড়ানোর জন্য আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য পটাশ আমাদের কিন্তু প্রথম থেকেই দিতে হবে। সেটা হচ্ছে 9 কেজি করে বিঘাতে আমরা দিচ্ছি। দীর্ঘমেয়াদী ধান অথবা সংকর প্রজাতি ধানের ক্ষেত্রে আপনারা এখানে কি করবেন, সেম ডোজ থাকবে, তিনটে যে সারের কথা বললাম সেম ডোজ থাকবে। এর সঙ্গে আপনারা পটাশ একটু বাড়িয়ে দেবেন। পটাশ আপনারা 4 কেজি অথবা 3 কেজি করে প্রতি ক্ষেত্রে বাড়িয়ে দিন। তাহলে সেটা যেহেতু ওটা অনেক দিন পর্যন্ত ধান গাছগুলো থাকবে, গাছের স্ট্রেংথের জন্য আমাদের এখানে পটাশ শুধু একটু বাড়িয়ে দেবো। আর এসএসপি যারা ব্যবহার করেছিলেন বিঘাতে 10 কেজি আমি ইউরিয়ার কথা বলেছিলাম, সেখানে আপনারা 3 কেজি ইউরিয়া অর্থাৎ 13 কেজি ইউরিয়া বাড়িয়ে দিন দীর্ঘমেয়াদী অথবা সংকর প্রজাতি ধানের ক্ষেত্রে। এই সারগুলো খেয়েই ধীরে ধীরে আপনার ধান কিন্তু বাড়তে থাকবে। 10 দিন যখন হবে তারা তো প্রচুর পরিমাণে শিকড় ছাড়বে। আচ্ছা, তখন যদি আপনারা সার প্রয়োগ করতে পারেন তাহলে দেখবেন এক এক দিনে এক এক রকম চেহারা হবে, আর আপনার অপচয়, সারের অপচয় হবে না। 10 দিনে যদি আপনি দিন, সেটা 12 থেকে 13 দিনের মাথায় সেটা খাবার সংগ্রহ করতে পারবে, আর 21 দিন পর্যন্ত সুন্দরভাবে টেনে দেবে সেই সারের কার্যকারিতা। আর সেই সময় সব থেকে বেশি যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে চাষি ভাই নাইট্রোজেন। তাহলে নাইট্রোজেন আপনারা প্রত্যেক ক্ষেত্রে বিঘা প্রতি আপনারা 10 কেজি করে 10 দিনের মাথায় নাইট্রোজেন অর্থাৎ ইউরিয়া দিন, 46% ইউরিয়া। এর সঙ্গে যেটা দেবেন চাষি ভাই সেটা হচ্ছে জিঙ্ক সালফেট। কেন জিঙ্ক সালফেটের কথা বলছি? দেখুন, বর্ষাকালে আপনারা বেশি দেখতে পাবেন ধানের পাতার ওপরে যে ছোট ছোট স্পট দেখতে পারবেন মরচের মতো, সেটা জিঙ্কের অভাবে হয়। এই জন্য আমরা জিঙ্ক প্রথমে দিলাম না কেন কাদাতে বলুন তো? সেখানে আপনারা সিঙ্গেল সুপার ফসফেট অথবা ডিএপি অথবা 12-32-16 যে সারটা বলেছিলাম তার ভিতরে তো ফসফেট থাকে, বেশি পরিমাণেই ফসফেট থাকে। ওই ফসফেটের সঙ্গে বিক্রিয়া করে কিন্তু জিঙ্ক। এর বিক্রিয়া যখন করবে তখন জিঙ্কের কাজও আপনি পাবেন না, ফসফেটের কাজও কিন্তু পাবেন না, অনেকটা কমে যাবে। এই কারণে ভুল করেও আপনার প্রথমে কাদায় কিন্তু জিঙ্ক দেবেন না। তাহলে গাছ যখন খাওয়ার মতো হলো ঠিক 10 দিনে আমরা কিন্তু জমিতে জিঙ্ক প্রয়োগ করব। এখানে জিঙ্ক বাজারে দু প্রকারের আছে, একটা 21 আর একটা 33%। 33% আপনারা একটা ভালো কোম্পানি দেখে আপনারা 2 কিলো নিন, আর যদি 21% দেন তাহলে আপনারা সেক্ষেত্রে 3 কিলো ব্যবহার করুন। আর এর সঙ্গে অবশ্যই দেবেন গাছে, সেটা হচ্ছে সালফার, গাছের চতুর্থ খাদ্য উপাদান। এই সালফার আপনি যদি দেবেন মাটির প্রকৃতি চেঞ্জ হবে, পিএইচ লেভেলটা কন্ট্রোল করবে। আর ধান গাছের পাতাগুলো চাষি ভাই খুব সুন্দর থাকবে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে সবুজ রঙের থাকবে, গাঢ় সবুজ রঙের থাকবে। তো তখন আপনার 10 দিনের মাথায় কি দিলেন ভালো করে দেখুন, 10 কেজি ইউরিয়া, 1 কেজি বিঘা প্রতি সালফার, আর দিলেন জিঙ্ক সালফেট 21% 3 কেজি অথবা 33% 2 কেজি। এটা দিয়ে 10 দিনের মাথায় জমিতে ছিটিয়ে দিন। আপনি 12 দিন থেকে দেখতে পাবেন, 12, 13, 14, 15-তে, মানে 16-17 দিনে আপনি পুরো দেখতে পাবেন যে 25 দিনের মতো আপনার ধান গাছ হয়ে গেছে। এবার তখন আপনি নিশ্চিন্তে বসে থাকুন 25 দিন পর্যন্ত। এবার 25 দিনে গিয়ে লোকে যখন জমিতে চাপান দেবে, আপনি ঠিক সেই সময় আর একটা চাপান দেবেন, সেটা পরের ভিডিওতে আপনাদের সঙ্গে তুলে ধরবো।
তা এই যে 10 দিনের যে সারটা খেয়ে আপনার গাছগুলো আগে বড় হয়ে গেল, সেটা পরে আপনাদের অন্যান্য চাষি ভাইদের ধান, সেটা কিন্তু আপনাকে আপনার ধানকে আর কিন্তু ধরতে পারবে না। এটাই হচ্ছে একটা ডিফারেন্স তৈরি করে দেবে। তো আজকের ভিডিও চাষি ভাই এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে ঠিক 25 দিনে ধানের কি পরিচর্যা নিয়ে, কোন চাপান নিয়ে, কোন ডিফারেন্স থাকবে কিনা আগের বছরের থেকে, সেটা আপনাদের অবশ্যই জানাবো। তো ভিডিওর সঙ্গে থাকবেন, যদি ভালো লাগে ভিডিওটি চাষি ভাইদের কাছে শেয়ার করবেন আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন সবাই, আপনাদের ধানের সুস্থতা কামনা করে আজকের ভিডিও পর্যন্তই শেষ করছি।